الله أكبر. ما كان على النبي من حرج ولا يخشون أحد.
الحمد لله نحمده ونستعينه ونستغفره كما صليت وسلمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. الآخرة পরওয়ারদিগারে আলম, তোমার কাছে মাফ চাই। আয় আল্লাহ, তুমি আমাদের তওবাগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, এই উত্তপ্ত রোদের মধ্যে, খোলা আকাশের নিচে, আয় আল্লাহ, আমরা কতগুলো ওলামায়ে কেরাম, আয় আল্লাহ, আমরা দাড়ি পাকা বাবাজিরা, আয় আল্লাহ, আমাদের নওজোয়ান যুবকেরা, আল্লাহ, আমাদের সঙ্গে শিশুরাও রয়েছে। আল্লাহ, আমরা সবাই মিলে তোমার ধর্ণা ধরেছি, তোমার কুদরতি কদমে আমাদের হাতগুলো বাড়িয়ে দিয়েছি। তুমি মেহেরবানি করে আমাদের উপরে রহম করো, তুমি মেহেরবানি করে তোমার রহমের চাদর আমাদের উপরে বিছিয়ে দাও। রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে তোমার রহমতের খাজিনা আমাদের উপরে বিছিয়ে দাও। আল্লাহ, আমাদের সকলের আবেদনকে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা তো তোমার দ্বারের ভিক্ষুক। আল্লাহ, আমাদের তো দ্বার তোমার কাছে একটাই। আল্লাহ, তুমি যদি আমাদেরকে ফিরিয়ে দাও, আল্লাহ, আমাদের আর কোনো দরবার নেই। আল্লাহ, আমাদের আর কোনো দ্বার নেই। আল্লাহ, আমাদের সাহায্য করবার মতো আর কেউই নেই। আল্লাহ, আমরা অপারগ, আমরা গোলাম, তুমি আমাদের মনিব। আল্লাহ, আমরা তোমার বান্দা, তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। তুমি মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের পটুয়াখালীর মুসলমানদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে মাফ করে দাও। তামাম।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।